তখন ভাই আপনার দিকে আপনি এইদিকে যাইয়েন না।
থিমটা আমরা আজকে প্রকাশ করেছি। থিমটা একটু বড়, মানে বোঝাতে একটু সময় লাগবে, সময় লাগবে যারা বুঝ বুঝবেন, যারা আসবেন দেখতে। তবে এই থিমটা আমাদের নতুন, কারণ আমরা যতই যা কিছু বলি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যা কিছু বলি আমাদের দেশে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, আমরা কিন্তু স্ত্রীরা হলো মানে মহিলারা হলো আমাদের অর্ধেক পৃথিবীর মালিক। আমরা তাদেরকে আমরা বঞ্চিত করে, বিভিন্নভাবে বঞ্চিত করে তারাই কিন্তু বঞ্চিত হচ্ছেন বিভিন্নভাবে এবং লাঞ্ছিত হচ্ছেন। আসলে আমরা কি একটু গভীরে চিন্তা ভাবনা করবে, এই নারীরাই এই সংসার সংসার ধরে রাখেন, সংসার যেমন মানে ধরে রাখেন, বাচ্চাদের যেরকম মানে মানুষ করেন, পাশাপাশি সংসারের সমস্ত বিপদ আপদে তারাই কিন্তু মূল ভূমিকা গ্রহণ করেন এবং দরকার হলে এই নারীরাই কিন্তু মানে অস্ত্র ধরতে পারেন, যুদ্ধ করতে পারেন, সমস্ত ক্ষেত্রে। হ্যাঁ, তাদেরকে বঞ্চিত করে আমরা কোনোদিন উন্নত হতে পারবো না। সুতরাং এই মেসেজ আমরা দিতে চাই, এই নারী, এই প্রত্যেকটি নারীর মধ্যেই মা দুর্গার রূপ। হ্যাঁ, একটু ভালোভাবে চিন্তা ভাবনা করলে আমরা বুঝতে পারবো যে প্রত্যেক নারীর মধ্যেই, প্রত্যেক ঘরের বউ, প্রত্যেক ঘরের মেয়ে, প্রত্যেক ঘরের মারা, তাদের মধ্যে মারা মা দুর্গার যে একটা ছাপ আমরা দেখতে পাই। এই সেটাই আমাদের বোঝানো উচিত যে আমাদের ঘরে ঘরে দুর্গা আছে, সুতরাং আমরা এই ঘরের যে দুর্গা আছে তাদেরকে আমরা অবহেলা করে আমরা মানে উন্নত হতে পারবো না। সুতরাং এই জিনিসটাই আমাদের বোঝানো চাচ্ছি। এবং পাশাপাশি এই এই জিনিসটা বলছি, আমরা যতই সায়েন্সে যতই উন্নত হই, প্রকৃতি ইয়ে করে, প্রকৃতি বাদ দিয়ে আমরা যে চলতে পারবো না, সেটাও আমরা পাশাপাশি আমরা ইয়ে করবো। আমরা চন্দ্র সূর্য এবং গ্রহের যে প্রভাব।